আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাচ্চারা কিরকম খেলাধুলা করে বন্যার পানিতে। ওদের মনে খুবই আনন্দ। দেখতে পাচ্ছেন বন্যার কষ্টটা তাদের মাঝে নাই, তারা খুবই আনন্দ খেলাধুলা করতে আছে বন্যার পানিতে। দেখতে পাচ্ছেন আপনারা, তাদের মনে এত কোনো ভয় নাই, তারা খুবই আনন্দে আছে। কিন্তু তারা যে পানিতে গোসল করতেছে, খেলাধুলা করে, পানি যে কত ক্ষতিকর তারা জানে না। তাদের মা বাবা হয়তো বেড়িতে আশ্রয় আছে, অনেকে ঘর বাড়ি এখন পানি কমার কারণে বেড়ি থেকে আস্তে আস্তে বাড়ি চলে গেছে। কিন্তু গত 2 দিনের বৃষ্টির কারণে আবার পানি বেড়ে গেল মোটামুটি, তাতে সমস্যা হয়, অনেকে বেড়ি থেকে বাড়ি চলে গেছে সবাই। যাদের বাড়িতে পানি কমে গেছে সবাই, বিশেষ করে অনেকেই চলে গেছে বাড়িতে পানি কমে যাওয়ার কারণে। বন্যার্ত মানুষদেরকে বহুত লোকে সহযোগিতা করছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে আমি মানুষকে সময় দিতে পারি না, একদিন মাত্র সেবা করার সুযোগ পাইছি, বন্যার্ত মানুষদের সেবা করার জন্য একদিন মাত্র সুযোগ পাইছি ইনশাআল্লাহ। যতটুকু সম্ভব তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করলাম। দেখুন মানুষ বেড়ির মধ্যে আশ্রয় নিয়েছে, সব কিছু বেড়ে বসত বাড়ি তৈরি করে ফেলেছে বেড়িতে। মানুষের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নিছে মানুষে। দেখতে পাচ্ছেন গাড়ি টাড়ি সব কিছু বেড়ির উপরে, হাঁস মুরগি যা আছে সব কিছু বেড়ির উপরে। দেখতে পাচ্ছেন এই মুরগির খাঁচাও আছে বেড়ির উপরে। মানুষের ঘর, সারি সারি ঘর এই বেড়ির উপরে আশ্রয় নিয়ে মানুষ এই বন্যার সময় টিকেছিল। সবাই দোয়া ও ভালোবাসা নিয়ে সবাই সুন্দর জীবনযাপন করছে বেড়ির উপরে। এখন হয়তো অনেকেই নাই, অনেকেই চলে গেছে বাড়িতে, পানি কমার সাথে সাথে বাড়ি চলে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর অস্থায়ীভাবে তারা ঘর করছে বেড়ির উপরে থাকার, জীবন বাঁচানোর জন্য। দেখুন কি সুন্দর পরিবেশ করে ঘর তৈরি করছে। সবাই লক্ষ্মীপুরবাসীর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।